ট্রফি জিতে অধ্যায় শেষ করতে চায় KKR. দশ বছর KKR শিবিরে IPL ট্রফি আর যায়নি। শেষ দু হাজার চোদ্দো সালে গৌতম গম্ভীরের নেতৃত্বে IPL খেতাব জিতেছিল KKR. সেটি নাইটদের দ্বিতীয়বার IPL জয় ছিল। এবার তৃতীয় ট্রফি ক্যাবিনেট সাজাতে চায় Kolkata knight riders. তার জন্যই তৈরি হচ্ছে আন্দ্রে রাসেল, সুনীল নারিনরা। চিপক শ্রেয়াস আয়ারের KKR এর ডাকছিল, আর তাই IPL এর দুবারের চ্যাম্পিয়ন KKR এবার পৌঁছে গেল চেন্নাইয়ে। রবিবার IPL এর মেগা ফাইনাল, এবার IPL এর প্রথম ফাইনালিস্ট KKR. বুধবার নাইটরা চেন্নাইয়ে পৌঁছে গিয়েছে। ফাইনাল ম্যাচের আগে নাইটরা হাতে বেশ কয়েকটি দিন সময় পাচ্ছে অনুশীলন করার। আগামীকাল চলতি IPL এর দ্বিতীয় কোয়ালিফায়ার, সেখানে মুখোমুখি হবে সানরাইজার্স হায়দ্রাবাদ ও রাজস্থান রয়্যালস। এই ম্যাচে যে টিম জিতবে তারা হবে টুর্নামেন্টের দ্বিতীয় ফাইনালিস্ট। দশ বছর KKR শিবিরে IPL ট্রফি আর যায়নি। শেষ দু হাজার চোদ্দো সালে গম্ভীরের নেতৃত্বে IPL খেতাব জিতেছিল KKR. সেটি নাইটদের দ্বিতীয়বার IPL জয় ছিল। এবার তৃতীয় ট্রফি ক্যাবিনেট সাজাতে চায় Kolkata knight riders. তার জন্যই তৈরি হচ্ছে আন্দ্রে রাসেল, সুনীল নারায়ণরা। আজ বৃহস্পতিবার বিকেল পাঁচটা থেকে আটটা অবধি অনুশীলন করবেন গৌতম গম্ভীর। নাইট টিমে ফেরায় যেন নতুন উদ্যম পেয়েছে শ্রেয়াস আয়ার, বরুণ চক্রবর্তীরা এবং সুনীল নারায়ণরা। অনবদ্য পারফর্ম করে ধাপে ধাপে IPL ট্রফির কাছে এসে পৌঁছেছে কিং খানের দল। এবার শুরু ফাইনাল শোয়ের পালা। কারা হবে IPL ফাইনালের নাইটদের প্রতিপক্ষ, তাদের KKR কে হারাতে পারবে কিনা নাইট অনুগামীদের মনে এই প্রশ্ন ঘুরপাক খাবে। আর রবিবার পাওয়া যাবে এবারের IPL চ্যাম্পিয়নকে। ক্রিকেট মহলে অনেকে অবশ্য KKR কেই চ্যাম্পিয়ন দেখছেন। দুরন্ত ফর্মে থাকা সানরাইজার্স হায়দ্রাবাদকে হারিয়ে ফাইনালে উঠেছে গৌতম গম্ভীরের টিম। মিচেল স্টার্ক বল হাতে আগ্রাসী পারফরমেন্স করেছেন, বরুণ চক্রবর্তীও চমৎকার বোলিং করেছেন। KKR এর ব্যাটাররা সেরাটা দিচ্ছেন। প্রতিপক্ষ যে যাই হোক না কেন, ছন্দে থাকা KKR এর ফেভারিট এবারের IPL ফাইনালে।